তিনটের সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ছোট ঘরটিতে বসেছিলেন, সেই পূর্ব পরিচিত ঘর। আর কম বয়সী যে ছেলেরা তারা রয়েছেন, যুবক ভক্তেরা, শ্রীযুক্ত বাবুরাম, ছোট নরেন, পল্টু, হরিপদ, এরা সব ছোটদের মধ্যে, আর বড়দের মধ্যে শ্রীযুক্ত মণিমোহন প্রভৃতি তারা রয়েছেন। শ্রীরামকৃষ্ণের এক এক সময় হতো কি যে কথা বলতে বলতে তিনি ভক্তদের মাঝখানেও এসে বসেছেন। মানে অবতরণ বলতে তো যেমন বোঝায় যে হয়তো কৈলাস কি বৈকুণ্ঠ থেকে অবতরণ বা স্বয়ং সচ্চিদানন্দ নররূপ ধরে অবতরণ, সেগুলো যেমন শাস্ত্রীয় দিক থেকে ঠিক ঠিক এবং technically correct, spiritually correct, scripturally correct, তেমনি আবার অদ্ভুত দৃশ্য হচ্ছে যে ওই ছোট্ট খাটটি থেকে অবতরণ মেঝেতে, এটাও একটা মিষ্টি অবতরণ, অবতরণ উইথ আ সুইট ডিফারেন্স। শ্রীরামকৃষ্ণ সেই রকম ভাবে ছোট মেঝেতে এলেন, মাস্টারমশাই তার কাজটিতে বসে আছেন, আর শ্রীরামকৃষ্ণ তখন বলছেন, আমি কামিনী কাঞ্চন ত্যাগী খুঁজছি, মনে করি এ বুঝি থাকবে, সকলেই এক একটা ওজোর করে। তো এই ছেলেদেরকে ভাবছেন যে থাকবে মানে যে দক্ষিণেশ্বরে ফিজিক্যালি থেকে যাবে তা নয়, কিন্তু এই ভাবধারার মধ্যে থাকবে, হ্যাঁ, এবং ত্যাগের জীবনযাপন করবে। শ্রীরামকৃষ্ণ কয়েক সময় বলেছেন ও যে চলে আয় না, কিন্তু না মানে ইয়ে কিন্তু এরকম সব করেছেন। তো তো তিনি ওইরকম একটা অভিমানের সঙ্গে অনুযোগের সঙ্গে বলছেন যে সকলেই এক একটা ওজোর করে। এরপরেই ওই গল্পটা বলছেন, আমার বলতে বলতেই হাসি পাচ্ছে, যদিও কতবার পড়েছি। একটা ভূত সঙ্গী খুঁজছিল, একটা ভূত সঙ্গী খুঁজছিল। শনি মঙ্গলবারে অপঘাতে মৃত্যু হলে ভূত হয়, তাই সে ভূতটা যেই দেখতো কেউ ছাদ থেকে পড়ে গেছে কি হোঁচট খেয়ে মূর্ছিত হয়ে পড়েছে, অমনি দৌড়ে যেত এই মনে করে যে এটার অপঘাত মৃত্যু হয়েছে, এবার ভূত হবে আর আমার সঙ্গী হবে। কিন্তু তার এমনি এই পর্যন্ত গল্পটা ঠিক ছিল। এবার শ্রীরামকৃষ্ণের যে বাচনভঙ্গি, সেটাতে এটা আঠারোশো পঁচাশির না দু হাজার চব্বিশের বোঝা যায় না। বলছেন, কিন্তু তার এমনি কপাল যে দেখে সব শালারা বেঁচে ওঠে, সঙ্গী আর জোটে না। এই বলছেন তিনি যে খুঁজছি আর ভাবছি থাকবে, কিন্তু থাকে না, এ বুঝি থাকবে। এই থাকা মানে কি, আমরা যেটা ভাবছিলাম আর কি, যে ওই অনাসক্তির ভাবে থাকা, পুরোটা যদি নাও পারে কিন্তু ভেতর থেকে আসক্তির ভাব যেন আস্তে আস্তে কেটে যায়, এবং এই ইন্দ্রিয় গ্রাহ্য জগতের বাইরে, ইন্দ্রিয় গ্রাহ্য জগতের অতীত যে জগৎ, সেই জগতের স্বাদ পেয়ে যেন সেটার মধ্যে আনন্দ করে। খোঁজ পাচ্ছি কোথায়? কুঠিবাড়ি থেকে তিনি হাঁক দিয়েছিলেন, এবং হাঁক দিয়েছেন কখন? যখন বিষয়ী লোকের সঙ্গ করে তার খুব কষ্ট হচ্ছে। বিষয়ী লোক মানে বয়স কত তার, চল্লিশ ঊর্ধ্ব নাকি? শ্রীরামকৃষ্ণ যেভাবে দেখিয়েছেন সেটা হচ্ছে যে ওই দৈহিক বয়স দিয়ে নয়, মনের দিক থেকে যার মধ্যে বিষয় আছে সেই হচ্ছে বিষয়ী।
কুঠি বাড়িতে এক একদিন এমন হতো, শ্রীরামকৃষ্ণের জীবনীকার স্বামী সারদানন্দজি লিখছেন যে ঠাকুর তাদের কাছে বলেছেন যে যখন সন্ধে হতো, সূর্যের আলো নিভে যেত, তখন মনে হতো আর পারছি না এই বিষয়ী লোকেদের সঙ্গে, এবং তখন শ্রীরামকৃষ্ণ ওই কুঠি বাড়ির ছাদে উঠে ডাকতেন, তোরা সব কে কোথায় আছিস আয় রে। অদ্ভুত রকমের আহ্বান। কুঠি বাড়ির ছাদে উঠে ডাকছেন মানে ভঙ্গিটা যেন কতকটা এই যে আমার গলা যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত যেন শোনা যায়, এবং সেই শুনে যদি ছেলেরা চলে আসে, তোরা সব কে কোথায় আছিস আয় রে, এরম ভাবে শ্রীরামকৃষ্ণ আহ্বান জানিয়েছেন। এবং সাংসারিকতা যাদের মধ্যে ঢোকেনি, সংসার যাদের মধ্যে ঢোকেনি, সেই রকম ছেলেদেরকে তিনি আহ্বান জানিয়েছেন। এবং ওখানেই বলছেন এক জায়গাতে, ছোকরাদের ভালোবাসি কেন, ছোকরাদের ভালোবাসি কেন, ওদের ভিতর কামিনী কাঞ্চন এখনো ঢুকে নাই। আপনাদের কাছে বলি যে এই ছোকরা শব্দটি এখন অন্য অর্থে ব্যবহৃত হয়, একটু হালকা অর্থে ব্যবহৃত হয়, কিন্তু শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে দেখা যাচ্ছে যে বহুবার এই ছোকরা শব্দটিকে ব্যবহার করছেন ওই ত্যাগী তরুণ যুবক ছেলেদের ভালোবেসে। সেই কালের শব্দ তো এক একটার কনোটেশন সময় সময় বদলে যায়, তো তিনি বলছেন ওই ছোকরা শব্দটি যে ছোকরাদের ভালোবাসি কেন, এই কথা বলছেন। এই যে শ্রীরামকৃষ্ণ বলছেন, তার মধ্যে যেমন সেই ছেলেদের প্রতি আকুতি ঝরে ঝরে পড়ছে, তেমনি আবার আমরা যদি খেয়াল করি দেখব যে ঈশ্বর লাভ যে মানুষ জীবনের উদ্দেশ্য, এটিকে তিনি কতবার করে বলছেন। এই জায়গাটাতে দাঁড়িয়ে মঞ্চে পূজ্যপাদ সাধারণ সম্পাদক মহারাজজি উপস্থিত হয়েছেন, সেটি আপনাদের এবং আমাদের কাছে যেমন শ্রদ্ধার একটি ঘটনা, তেমনি একই সঙ্গে বিভিন্ন কারণে বিরাট আনন্দের ঘটনা। আমরা সকলে মিলে তার পাদপদ্মে আমাদের সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করছি। স্বামী বোধসারানন্দজি এবং স্বামী শুদ্ধিদানন্দজি মহারাজ উপস্থিত রয়েছেন। পূজনীয় জেনারেল সেক্রেটারি মহারাজের কাছে শুধু আমার হাম্বল সাবমিশন হচ্ছে যে মহারাজ, অনুষ্ঠানটা প্রায় পনেরো বিশ মিনিট মতো লেট হয়েছে, আমি যতটা পারি সংক্ষেপ করে শেষ করব। এইবারে আমরা যেখানটাতে ছিলাম, শ্রীরামকৃষ্ণ মানব জীবনের যে গভীর উদ্দেশ্যের কথা বলছেন, তার সঙ্গে সঙ্গে ছেলেদের সঙ্গে, সেই কোট আনকোট ছোকরাদের সঙ্গে রঙ্গরসিকতা করছেন। মাস্টারমশাই এক এক সময় অবাক হয়ে গেছেন যে আমাকে গতদিন ইনিই কি বকেছিলেন, ইনিই কি জীবনের উদ্দেশ্য সম্বন্ধে বলেছিলেন, আজকে দেখছি এই সমস্ত কম বয়সী ছেলেদের সঙ্গে এইরকম হাসি ঠাট্টা করছেন। আর শ্রীরামকৃষ্ণ নিজে বলেছেন, আমি এদের কেবল নিরামিষ দিই না, মাঝে মাঝে আঁশ ধোয়া জল একটু একটু দিই, তা না হলে আসবে কেন? এমনও হয়েছে যে কলকাতা শহরে গেছেন এবং বলরামবাবুর বাড়ি গেছেন, অধরবাবুর বাড়ি গেছেন, ওনার সব বলাই থাকতো যে এই সময় অমুককে ডেকে নিয়ে আসবে। গিয়ে যখন সেই তাকে পাচ্ছেন না, অধরবাবুর বাড়িতে গিয়ে একসময় ব্যস্ত হলেন যে রাখাল কোথায়, খবর দাওনি তোমরা? তখন অধরবাবু আবার লোক পাঠিয়ে শ্রীযুক্ত রাখালচন্দ্রকে নিয়ে এলেন। আমরা কোন প্রসঙ্গের মধ্যে আছি? আমরা আছি যে এ বুঝি থাকবে, তার এই ভাবধারার মধ্যে থাকবে, এইটি শ্রীরামকৃষ্ণ খুব করে চাইছেন। তার সঙ্গে যদি ভাবি আজকের সামনে যারা শুনছেন তাদের কি সম্পর্ক, কারণ শ্রীরামকৃষ্ণ তো সেই তরুণ যুবা ভক্তদের জন্য, ত্যাগী ভক্তদের জন্য, যারা পরে সংঘ গঠন করবেন, সংঘভুক্ত হবেন, তাদের জন্য বলছেন। আমরা সেই প্রসঙ্গে আসবো, তার আগে একটু দেখছি যে তিনি কি আনন্দ করছেন ওই ত্যাগী ছেলেদের নিয়ে, যারা উত্তরকালে স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ প্রমুখ। কথামৃততে এক জায়গাতে রয়েছে যে ঠাকুর ছোট খাটটিতে বসিয়া আছেন, ছোকরা ভক্তদের দেখিতেছেন ও আনন্দে বিভোর হইতেছেন। আমরা যে শ্রীরামকৃষ্ণকে Belur Math এর পুণ্যক্ষেত্রে দাঁড়িয়ে ভাবছি, শ্রীরামকৃষ্ণকে যে আমাদের মনের সবটা অর্পণ করবার জন্য প্রাণপণ চেষ্টায় আছি, সেই শ্রীরামকৃষ্ণ কি করছেন? তিনি কি সে আনন্দ করছেন ওই ছোকরা ভক্ত, সেই ছেলেদের মুখের দিকে তাকিয়ে শুধু আনন্দ করছেন না, মাস্টারমশাই লিখছেন আনন্দে বিভোর হইতেছেন। এই যে তাদের মুখের দিকে তাকিয়ে, এটা কথামৃতের মধ্যে একাধিকবার আছে। আমি বলছিলাম যে সময় সংক্ষেপ করব, একাধিকবার আছে যে ঠাকুর দেখছেন এবং এক জায়গায় লিখছেন যে ঠাকুর একটি ছোকরা ভক্তকে দেখিতেছেন ও আনন্দে ভাসিতেছেন। আমরা যদি চোখ বুজে সেই দৃশ্য ভাবি যে পরমহংস তিনি একটি কম বয়সী ছেলে যার মধ্যে সংসার প্রবেশ করেনি, তার দিকে তাকিয়ে আনন্দে ভাসছেন, তাহলে বোধহয় আমাদের দেখা সমস্ত ভিডিওকে অতিক্রম করে যাবে। রবীন্দ্রনাথের গানে আছে, কোন জননীর মুখের হাসি দেখিয়া হাসো। শ্রীরামকৃষ্ণের মনোভাব দেখলে মনে হয় কোন তরুণের মুখের হাসি দেখিয়া হাসো। তিনি বলছেন যে যেসব ছোকরা এখানে আসছে তাদের দুটি জিনিস জানলেই হলো, প্রথম আমি কে, তারপর ওরা কে। এক জায়গায় এমনও বলেছেন যে তাহলে আর বেশি সাধন ভজন করতে হবে না। স্টার থিয়েটারে গেছেন, সঙ্গে শ্রীযুক্ত মহেন্দ্রনাথ গুপ্ত মহাশয় বা মাস্টার মহাশয়, বাবুরাম, নারায়ণ প্রভৃতি। সেইখানে থিয়েটার দেখা হয়েছে, তারপর কথোপকথন হচ্ছে, কথা বলতে বলতে শ্রীরামকৃষ্ণ আনন্দময়ী আনন্দময়ী বলে সমাধিস্থ হয়ে যাচ্ছেন। এখন তো থিয়েটার দেখার চল কম হয়েছে, কিন্তু যদি ভাবি কেউ সিনেমা দেখতে গেছেন বা কোনো শপিং মলে গেছেন, তিনি কি এইসব কথা বলবেন? কিন্তু শ্রীরামকৃষ্ণ ওই প্রেক্ষাগৃহ যেখানে অ্যামিউজমেন্টটাই প্রায় সারা বছর ধরে চলে, সেইখানে কথা বলতে বলতে আনন্দময়ী আনন্দময়ী বলতে বলতে সমাধিস্থ হচ্ছেন এবং অনেকক্ষণ ওইভাবে থেকেছেন। তারপরে যে শব্দটি বলছেন সেটি কি শ্লীল না অশ্লীল? কোনোটাই নয়, সেটি দেবভাষা। তিনি একটু প্রকৃতিস্থ হয়ে বলছেন, শালারা সব কই? যখন এটি বলছেন তখন মাস্টারমশাই গিয়ে শ্রীযুক্ত বাবুরামকে ডেকে আনছেন। তাহলে ওই যে যে থাকবে তাকে খুঁজছেন, ওই সমাধি থেকে নেমে তিনি ওই ভাবের মধ্যে থাকতে চাইছেন। নরেন্দ্রনাথের কথা না বললে এই বক্তৃতা অসম্পূর্ণ। নরেন্দ্র যখন প্রথম এলো, ময়লা একখানা চাদর গায়ে, কিন্তু চোখ মুখ দেখে বোধ হলো ভিতরে কিছু আছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, তখন বেশি গান জানতো না, দুই একটা গান গাইলে মনচল নিজ নিকেতনে, আর যাবে কি হে দিনও আমার বিফলে চলিয়ে। যখন আসতো এক ঘর লোক, তবু ওর দিকপানে চেয়েই কথা কইতাম। ও বলতো এদের সঙ্গে কথা কন, তবে কইতাম। যদু মল্লিকের বাগানে কাঁদতুম, ওকে দেখবার জন্য পাগল হয়েছিলাম। ওই যে থাকবে তার জন্য এইরকম অবস্থা। তার একটা হাইট হচ্ছে যেখানে কিনা হঠাৎ নরেন্দ্রনাথের দিকে তাকাতে তাকাতে তিনি গান ধরছেন, কথা বলতে ডরাই, না বললেও ডরাই, মনে সন্দেহ হয় পাছে তোমা ধনে হারাই হারাই।
এইরকম ভাবে তিনি করেছেন। একদিন কলকাতায় যাবেন বলে একদম মাস্টারমশাইয়ের সঙ্গে পরামর্শ করছেন, সন্ধেবেলায় তখন কীর্তন হয়ে গেছে, মায়ের ধ্যান করেছেন, করে মাস্টারমশাইয়ের সঙ্গে পরামর্শ করছেন যে কবে যাবেন টাবেন এই সময়। এই সময় নরেন্দ্রনাথ ঢুকেছেন। মাস্টারমশাই লিখছেন যে ঠাকুরের স্নেহ উথলে পড়ল, কচি ছেলের মতো তার মুখে হাত দিয়ে আদর করে স্নেহপূর্ণ স্বরে বললেন, তুমি এসেছো? তারপর মাস্টারমশাইকে বলছেন, নরেন্দ্র এসেছে, আর যাওয়া যায়? লোক দিয়ে নরেন্দ্রকে ডেকে পাঠিয়েছিলাম, আর যাওয়া যায় কি বলো? মানে আমি প্রপোজ করলাম, তুমি সেকেন্ড করো আর কি, কি বলো? মাস্টারমশাই বলছেন যে আজ্ঞা, আজ তবে থাক। এই যে এ বুঝি থাকবে, শ্রীরামকৃষ্ণ যেমন চাইছেন, স্বামীজির কথায়, নরেন্দ্রনাথের কথায় আমরা স্বামীজির কথাতে চলে আসছি, তিনিও চাইছেন কিন্তু ওইরকমই যে ঈশ্বরীয় ভাবের মধ্যে থাকবে, শুধু তার যে প্রকাশভঙ্গি সেটার মধ্যে আরো বেশি তীব্রতা আছে, একটা ম্যাসকুলিন তার মধ্যে স্ট্রেংথ আছে। তিনি বিদেশে যখন বক্তৃতা দিচ্ছেন, ভগিনী নিবেদিতা দিচ্ছেন, যে একদিন বক্তৃতার পর তিনি একদম স্পিরিচুয়ালি এক্সাইটেড হয়ে গেলেন, হয়ে গিয়ে বললেন, what the world wants today is twenty men is twenty men and women who can dare to stand in the street yonder and say that they possess nothing but God, who will go? জগৎ এরকম বিশ জন লোককে চায় যারা কিনা ওই ওই সামনের রাস্তায় দাঁড়িয়ে বলবে যে তারা ভগবান ছাড়া আর কাউকে চায় না, তোমাদের মধ্যে কে কে আসতে প্রস্তুত আছো? তার মানে তিনিও চাইছেন যে যে কিনা সঙ্গে থাকবে তাকে ডাকছেন। আমরা বলছিলাম এই যে আপনার বিদ্বজ্জন, যে যারা হয়তো অনেক এল্ডারলি পার্সন আছেন, তাদের সঙ্গে এই প্রসঙ্গের যোগ কোথায়? স্বামী প্রেমানন্দজি মহারাজ বলছেন একবার ভক্তদেরকে, কি সুন্দর করে তিনি বলছেন যে ঠাকুর যে কুটির উপর থেকে ডেকেছিলেন, ওরে ভক্তরা, ভক্তেরা তেরা তোরা ভক্তেরা কে কোথায় আছিস আয়, সে কেবল আমাদের কয়েকজনকে নয় তোমাদেরও। ওই যে শ্রীরামকৃষ্ণের আহ্বান, সেটি প্রেমানন্দজি বলছেন, আমরা আর কি মন্তব্য করব, তা সেইটি বলছেন, অর্থাৎ যার মনের মধ্যে ওই অনাসক্তির ভাব আছে, ওই ত্যাগের ভাব আছে, জীবের দয়ার ভাব আছে, শ্রীরামকৃষ্ণ তাদেরকেও ডেকেছেন। এই এক্সটেন্ডেড অর্থে প্রেমানন্দজি আমাদের কাছে আনছেন। যারা থেকেছেন, এই যে ঠাকুর বলছেন এই বুঝি থাকবে, কারা থেকেছেন? নরেন্দ্রনাথ থেকেছেন, বলাই বাহুল্য। ঠাকুর পাশ ফিরে শুচ্ছেন, কথা বলছেন না, ইনডিফারেন্ট থাকছেন দিনের পর দিন। নরেন্দ্রনাথ আসছেন, ঠাকুর একসময় বললেন তুই আসিস কেন, আমি তো তোর সঙ্গে ভালো করে কথা কই না। উনি বললেন যে দেখতে ইচ্ছে করে তাই আসি। এই এই যে একমুখী ভালোবাসা, ঠাকুর যেন সেইটাই শুনতে চাইছিলেন। মাস্টারমশাই অন্যতম ব্যক্তি যিনি কিনা থেকেছেন। আমরা বলছিলাম যে এই জায়গা থেকে ত্যাগী গৃহী ডিফারেন্সিয়েট করা খুব মুশকিল। পুত্র শোকে ওয়াইফ, তার সহধর্মিনী প্রায় পাগলের মতো হয়ে গেছেন। মাস্টারমশাই থেকেছেন, নিকুঞ্জ দেবী থেকেছেন, তারা আমাদের চিরপ্রণম্য। তারা শ্রীরামকৃষ্ণের কাছে থেকেছেন এবং শ্রীরামকৃষ্ণ মা সারদা মিলে তাদের জীবনকে নতুন করে গড়ে দিয়েছেন। কাশীপুর হচ্ছে সেই জায়গা যেখানে অন্তরঙ্গ বাছাই হয়েছে। ওই যে এ বুঝি থাকবে, এই যেখানে কিনা হাড় গোনা যাচ্ছে, বডি মাস প্রচুর কমে গেছে, এই এনাকে দেখে অবতার বলে কি মানবে? যে মানবে না সে চলে যাবে, আর যে মানবে সেই থাকবে, সেই থাকে। মহাপুরুষ মহারাজজি স্বামী শিবানন্দজি বলছেন, একটা সময় ওই ওর পছন্দের কুকুর ছিল কেলো, আরো ওইসব ছোট ছোট কুকুর ছানা সব খুব উনি পছন্দ করতেন, সব এসে দেখাতো। একদিন বলছেন ওই কেলোকে দেখিয়ে, ও বেটা আমার কুকুর আর আমি হচ্ছি ঠাকুরের কুকুর। এই থেকে যাওয়ার এইরকম ব্যাপার। শেষ করি এইটা বলতে বলতে যে ওই যে শ্রীরামকৃষ্ণ বলছেন না যে তিনি কি করেছেন যে এ বুঝি থাকবে, ওইটা যে ভাবছেন, তিনি একই সঙ্গে তিনি খুঁজছেন। কিরকম খুঁজছেন? রাত্রির একদিন আন্দাজ সাড়ে সাতটায় ছোট খাটটিতে বসে আছেন এবং মাস্টারমশাইয়ের সঙ্গে নিভৃতে কথা বলছেন দক্ষিণেশ্বরে। এটি সাতই সেপ্টেম্বর আঠারোশো তিরাশির কথা। নিভৃতে কথা বলছেন এবং সেখানে বলছেন যে সেদিন কলকাতায় গেলাম, গাড়িতে যেতে যেতে দেখলাম জীব সব নিম্ন দৃষ্টি, সবাইয়ের পেটের চিন্তা, সব পেটের জন্য দৌড়ুচ্ছে, সকলেরই মন কামিনী কাঞ্চনে, তবে দুই একটি দেখলাম ঊর্ধ্ব দৃষ্টি, ঈশ্বরের দিকে মন আছে। কেন ঊর্ধ্ব দৃষ্টি মানে সে কি আকাশের দিকে তাকিয়ে আছে? তা নয়, কিন্তু শ্রীরামকৃষ্ণ বুঝছেন যে ও যেদিকেই তাকিয়ে থাকুক না কেন ওর মনটা আসলে কোন দিকে। ওই অত লোকের মধ্যে he is discerning যে এর মধ্যে ঊর্ধ্ব দৃষ্টি কতজন। এটা শুনলে আমাদের ভালোও লাগে, ভয় ভয়ও লাগে যে তার সেই সদা জাগ্রত চক্ষু আমাদের সকলকেই দেখছে। মাস্টারমশাইকে বলছেন একবার যে তোমার স্কুলে একবার যাবো। মাস্টারমশাই ভাবছেন যে কি জন্য যাবেন? আচ্ছা একবার তোমার স্কুলে গিয়ে যদি দেখি কি জানো আর কেউ ছোকরা আছে কিনা একবার দেখতুম। আর বলছেন ছোকরাদের দেখে আমার প্রাণ শীতল হয়, শুদ্ধ আত্মা না দেখলে কেমন করে থাকি। আর এই থেকে যাওয়ার অবিস্মরণীয় দৃষ্টান্ত হচ্ছেন স্বামী বিবেকানন্দ। আবারও গাজীপুরে পওহারী বাবার কাছে গেছেন, ভেবেছেন কিছু শিখবেন টিখবেন, কিন্তু পরে দেখছেন যে পওহারী বাবাই ওর কাছ থেকে কিছু পাঠ পেতে চাইছেন যেন। তখন কনক্লুড করছেন ওই পাহাড়ি বাবা অধ্যায়টিকে, চিঠিতে লিখছেন কি সুন্দর করে, এ কি বাংলা না ইংলিশ না অন্য ভাষা নাকি দেবভাষা, আর কোনো মিয়ার কাছে যাইব না, রামকৃষ্ণের জুড়ি আর নাই, সে অপূর্ব সিদ্ধি আর সে অপূর্ব অহেতুকী দয়া, সে ইন্টেন্স সিম্প্যাথি বদ্ধ জীবনের জন্য এ জগতে আর নাই। আমরা ভাবছি যে ঠাকুর বলছেন এ বুঝি থাকবে, আপনারা মিলিয়ে দেখুন, ওইখানে বাক্যটাকে শেষ হতে দেবো না আমরা, ঠাকুর আর স্বামীজিকে মিলিত করে বাক্য তৈরি করব। একদিকে বলছেন এ বুঝি থাকবে, আর স্বামীজি বলছেন আর কোনো মিয়ার কাছে যাইব না। এই বললে বাক্যটি ঠিক ঠিক শেষ হয়। আহ একদিন মাস্টারমশাইকে বলছেন, রথযাত্রার দিন সেটা, বলরাম মন্দিরে চোদ্দই জুলাই আঠারোশো পঁচাশি, সহাস্যে মাস্টারমশাইকে বলছেন একখানা ফর্দ করো তো ছোকরাদের। বলতেই মাস্টারমশাই এবং সবাই হেসে ফেলেছেন, কথা মৃত আছে যে একটা লিস্ট করো যে ছোকরাদের যে কারা এই ত্যাগের ভাবের মধ্যে আছে। তা আমাদের ভাবতে ভালো লাগে জানেন যে লিস্ট, সেই লিস্ট বোধহয় হচ্ছে। আমি যখন ছোট ফোন থেকে বড় ফোনে গেলাম তখন ভাবতাম যে কন্ট্যাক্ট লিস্টে কজনের নাম রাখা যাবে, তো দোকানদার বললে যে অসংখ্য, কারণ আপনি নেটের সঙ্গে তো ওটা কানেক্টেড থাকছে, অসংখ্য। সেরকমভাবে ভাবতে ভালো লাগে যে ঠাকুর বলছেন যে একখানা ফর্দ করো তো, তো ওই ফর্দ মাস্টারমশাই মনে হয় করছেন, এখনো পর্যন্ত করছেন, শুধু তাতে নাম তোলবার অপেক্ষা। আর ফর্দ বললে কি জানেন, একটা ভয় ভয় লাগে এক এক সময়, চিত্রগুপ্তের নাকি ফর্দ আছে, কারণ চিত্রগুপ্তের ফর্দ সেটা হচ্ছে মৃত্যুর সঙ্গে যুক্ত, আর এম গুপ্তের ফর্দ জীবনের সঙ্গে যুক্ত, মানুষের উত্তরণের সঙ্গে যুক্ত। সেই যে ফর্দ, সেইটাতে আমরা যেন নাম লেখাতে পারি এই Belur Math এর পুণ্য প্রাঙ্গণে আমাদের কাছে, আমাদের সেই জন্য খুব প্রার্থনা ঠাকুরমা স্বামীজির কাছে এবং অবশ্যই মাস্টারমশাইয়ের কাছে যে ওগো তোমাদের যে সেই ফর্দ, তাতে যেন আমাদের নামটা ওঠে। আর ঠাকুর যেরকম হয়েছে না, ছোকরা ভক্তদের দেখিতেছেন ও আনন্দে বিভোর হইতেছেন, আমরা ছেলে হই মেয়ে হই, যে যে অবস্থাতেই থাকুক না কেন, ফর্দে নাম উঠুক, যাতে প্রভু আমাদের দিকে তাকিয়ে পুনরায় আনন্দে বিভোর হন। ধন্যবাদ।
এতক্ষণ অধ্যাপক শ্রীযুক্ত Somnath Bhattacharya মহাশয় তার সুচিন্তিত, সুললিত অথচ সংক্ষিপ্ত বক্তব্যে তুলে ধরলেন কিভাবে শ্রীরামকৃষ্ণদেব ছোকরা ভক্তদের ভালোবাসতেন এবং তাদেরকে প্রত্যাশা করতেন, শুদ্ধাত্মা যারা, যাদের মন এখনো সংসারে ছড়িয়ে পড়েনি। অধ্যাপক শ্রীযুক্ত Somnath Bhattacharya মহাশয়কে ও দুটি চরণ সার গ্রুপের পক্ষ থেকে অসংখ্য কৃতজ্ঞতা এবং নমস্কার আদি জানাই। আমরা অত্যন্ত আনন্দিত এবং সৌভাগ্যান্বিত যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পরম পূজনীয় স্বামী সুবীরানন্দজি মহারাজ, সাধারণ সম্পাদক Ramakrishna Math ও Ramakrishna Mission. উপস্থিত হয়েছেন পরম পূজনীয় বোধসারানন্দজি মহারাজ, আর সঙ্গে সঙ্গে উপস্থিত হয়েছেন পূজনীয় স্বামী শুদ্ধিদানন্দজি মহারাজ। তাদেরকে বরণ করে নেওয়ার আগে একটি ছোট্ট ঘোষণা আছে। হাওড়া নিবাসী শ্রীযুক্ত ইন্দ্রনীল চ্যাটার্জি মহাশয়, আপনি যদি এইখানে উপস্থিত থাকেন তাহলে আপনাকে বাড়ি যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনার একজন আত্মীয় শ্বশুর মহাশয় অত্যন্ত অসুস্থ হয়েছেন। হাওড়া থেকে এসেছেন শ্রীযুক্ত ইন্দ্রনীল চ্যাটার্জি মহাশয়, আপনি যদি এই হলের মধ্যে থেকে থাকেন আপনি এখন বাড়ি যান, আপনাকে সেখানে প্রয়োজন আছে।